আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলো বিক্রি হবে, হাত বদল করা হবে। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করলাম। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই মুরগিগুলোকে হাত বদল করা হবে। এই মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিনেশন করা আছে, আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল আছে। তো ডিমের জন্য রেডি করা হয়েছে মোটামুটি মুরগিগুলোকে। তো আপনাদের যাদের এই মুরগিগুলোর প্রয়োজন, আপনারা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। তো আপনাদের যাদের এই যে দেখেন একেবারে সুস্থ সবল এই মুরগিগুলোর প্রয়োজন, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলা ডিমে আসতে আর বেশি দিন সময় নেবে না ইনশাল্লাহ, হয়তো 1.5 মাসের মতো সময় লাগতে পারে, 1 থেকে 1.5 মাসের মতো। একেবারেই পুলেট রেডি করা। তো আপনাদের যাদের এই মুরগিগুলোর প্রয়োজন, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর নাম্বার হচ্ছে 01629044582। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।